মজকে হেসে কথা বললেন রাসূল বলল صدকার جواب তোমার আমলনামায় উঠে যাবে আর صدকা কিন্তু মুরগি দিয়ে হয় না صدকা কি দিয়ে হয় কথা বলেন صدকা কি দিয়ে দেন ছাগল দিয়ে কি দিয়ে ছাগল অথবা ভেড়া দিয়ে হয় صدকা গরু দিয়ে মুরগি দিয়ে صدকা হয় হয় না আপনি একটা মুজকে হাসি দিলেন রাসূল বলছেন صدকার جواب তোমার আমলনামায় উঠে যাবে আল কালিমাতুত তাইয়্যবাতুস সাদাকাতুন একটা ভালো কথা এটাও কি

তাহাজুত বেশি পড়লে পেট কখনো বড় হইতে পারে সেজদা পড়ে থাকবেন দেখবেন পেট এমনি ছোট হয়ে গেছে রুকু করবেন সেজদা করবেন মিনিমাম আধা ঘন্টা কতক্ষণ আধা ঘন্টা পড়ে থাকবেন যত লম্বা পড়ে থাকবেন তত লম্বা সোয়াব পেয়ে যাবেন তত লম্বা বিপদ দূর হবে তত লম্বা রহমত তাজিল হতে থাকবে বান্দা যখন সেজদা করে আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা

রাসুল যখন হাটে কোরান হাটে রাসুল যখন ঘুমায় কোরান ঘুমায় রাসূল সাহসাল্লাম যখন কথা বলেন কোরান কথা বলে বলে চৈত্র ও এখন বলেন এই কোরানের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরা কোনটা প্রথম পড়তেন ফাতেহা দ্বিতীয় কোন সুরাফরা পড়তেন এই তোমায় উঠলা কেনাম ব্যাট কথা বলবো না এই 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 কথা বলবো দ্বিতীয় কনসুর রাসুল সবচেয়ে বেশি পড়তে আটাইশ বার পড়তেন দৈনিক আরো সহজ করে দিই কখনো কখনো মাগরীবের সুরিমাতে একটা সুরা বারো বার পড়তেন আর একটা চব্বিশ বার পড়তেন এমনি কাসিরের বর্ণনা ওই সুরাটা দশ বার পড়লে জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায় কোন সুরা একবার পড়লে দশ পারার সোয়া বাল্লা মল্লামায় দিয়ে দেয় কোন সুরা ওই সুরাকে যারা ভালোবাসবে তারা জান্নাতি হয়ে যাবে কার কথা আল্লাহর কথা একজন সাহাবি পড়ছিলেন রাসুল হেঁটে যাচ্ছিলেন রাসুল সামলেন সাল্লাহ থেমে বললেন এই সুরার মহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে আরেকজন সাহাবি শুধু পুলু আল্লাহ পড়তেন কোবা মসজিদের ইমাম আল্লাহর হাবিব তাকে নিয়োগ করলেন বোখারিতে এসছে মরণটি তো তিনি শুধু কুলহু আল্লাহ পড়েন সাহাবাই কেনা বিরক্ত আপনাদের কোন ইমাম যদি শুধু কুলহু আল্লাহ পড়ে রাখবেন তো না কি বলেন কবেন যে বেটা আমিও তো আরো দুই তিনটা বেশি পারি তুই ডেলো এসে কিন্তু যেহেতু রাসুল ইমাম নিয়োগ করেছেন মোতালের স্মরণের কোন ক্ষমতা আমাদের মসজিদ গুলোতে শূন্য অনুযায়ী যদি ইমাম নিয়োগ হয় মোতাল্লিরা ফাইজনি করতে পারবে না বহু মুতল্লি কুলু আল্লাহ জানে না ইমামের পর খবরদারি করে আছে না নাই তোমরা কথা বলবে না এই ছেলে কথা বলো না বের করে দাও কথা বলবেন না ক্যামেরার দরকার নাই আমার আমি ঘৃণা করি রাসুল খুব ঘৃণা করছে না যারা ছবি করে এখন তো ছবির হাট হয় মাহফিল কত হুজুর লগে ক্যামেরা নিয়ে যায় আবার পয়সাও দেয়

আহা 24 বার পড়তেন কুলিয়ল কাফিরুন পড়লেই রাসূল পড়তেন কুল হু যেমন ভিতরের ভিতরে প্রথম রাকাতে পড়তেন سبحنا বিকাল দ্বিতীয় রাকাতে কুল ইয়া ইউহল তৃতীয় রাখাতে বল্লাহ আল্লাহু আল্লাহু সামাদ লা মিয়ালি দেওয়া লা মিউলাত ওয়া দামী ইয়াকুল্লাহু কুফওয়াত

একটু কোন মন্ত্রী ফন্ত্রী ওই উপদেষ্টা উপদেষ্টা একটু বেসকি দিলে দৌড়ায় যাবি না সমস্ত মনকাদের কাছে যেগুলো অবৈধ ক্ষমতার চর্চা করে এরা ফাসে এরা জালে এরা কাফে কার ফয়সালা যারা আমার কোরআন অনুযায়ী ফয়সালা করে না মানলাম ইয়াহকুম বিমা আনযাল আল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন যালিমুন যাও কেমনে দাওয়াত দিলে যেতে হবে না এখন যিনি উপদেষ্টা আছেন উপদেষ্টা মন্ডলীতে নামাজি বেশি না বেনামাজি বেশি কথা বল না কেন বেনামাজি বেশি জান কেন আব্দুল কাদের জেলানিকে বাগদাদের প্রেসিডেন্ট গিয়ে বললেন হুজুর পাঁচ বার দাওয়াত দিয়েছি আপনি একটু গেলেন না তিনি বললেন তোমার চেয়ে বড় দরবার আমি পাঁচ বার দৈনিক হাজিরা দেই সে বলল যে আমার চেয়ে বড় দরবার মানে বলছে জানো না যে দরবার চব্বিশ ঘন্টা খোলা সেটা কাজ দরবার কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে একজনের দরবার ঠিক না বেটি সেরেক থেকে ফিরে আসেন সেরে কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন তেমনি শরীরে সেরে ঢুকে বলেছেন রাহমাতুল্লিল কালো পিঁপড়া কালো রাত কালো পাথর দেখা যাবে কথা কন না কেন

ওই সত্তার দিকে যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আকাশের সাত সূর্য আমার রব নয় জমিনের গরু ছাগল মহিষ আমার রব নয় বট গাছ আমার রব নয় তুলসী গাছ আমার রব নয় কাদের রব তুলসী গাছ কথা কন না কেন গরুর আমরা দুধ খায়, গোস্ত খায় । আর ওরা খায় মুহ তার এই করোনার সময় তাই গরুর মুখ দিয়া যদি উজু করাস করোনা মুক্ত হবে গরুর পিছনে মুখ লাগায়া খুবই শিরত একটা জাত থাকে গরুর মুখ দেয় না এদের দোকানের মিষ্টি কিনবেন না এরা গরুর মুখ দেয় ওদের দেবতা তো গরুর পেশাব দেয় জিজ্ঞেস করে নিবেন গরুর পেশাব দিছ কি ইংল্যান্ডে আমি দেখলাম গরুর মুখ বিক্রি হচ্ছে জিজ্ঞেস করলাম সেট দোকানের মালিক কে রামচন্দ্র পাল আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ভারতের প্রধানমন্ত্রী ছিল একটা নিজের মুখ